মুসলমানরা যদি মাথা তোলে নাস্তিকদের অসুবিধা হবে। বর্তমান আজকের এই চিন্তা হলো, মুসলমানরা মাথা চাড়া দিলে ভারতবর্ষের ইতিহাস যদি জানা যায়, পশ্চিম বাংলায় ভারতবর্ষে তথাপি এত সম্পদ মুসলমানদের, তাহলে মুসলমানরা আমাদের টিকতে দেবে না। আজকের এই ভারত সরকারের দয়া মুসলমানরা পশ্চিম বাংলায় তথা ভারতবর্ষে বেঁচে নেই, আমাদের দয়া ওরা বেঁচে রয়েছে। একটু জোরে বলবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একের পর এক হচ্ছে। কি বললেন? হাজী মোহাম্মদ মহসিন 1800 সালে 200 কোটি টাকা রেখে গেল, তখন 5 বছরে ডবল। তাহলে 2005 সালে কত হবে? ডবল। 2010 সালে হবে ডবল, 2015 হবে ডবল, 2020 হবে ডবল, 2020 পর্যন্ত, এই 25 পর্যন্ত হিসাব করে দেখুন, ভারত বিক্রি করে দিলে মুসলমানদের টাকা দিতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? মুসলমানরা বাঘের জাত ছিল, হয়ে গেছে বিড়ালের জাত। এরা মানুষের কাছে মাথা নিচু করে চলবে, এরা মাথা উঁচু করে চলার জাত ছিল। এদের কর্মদোষে আজকের এরা ছাগলের মতো হয়ে যাচ্ছে। বললেন, মুসলমানরা বললেন কি প্রশ্ন বলুন? বলছে তোমার আল্লাহর আগে কারা ছিল? 10,000 আলেম বলছে এ পাগল করতে এনেছে, কোরআন হাদিসের প্রশ্ন করবে, উদ্ভব প্রশ্ন করছে। সিরিয়ার প্রেসিডেন্ট বললেন কি খবর? এই 10,000 আলেম বলছে আল্লাহর আগে কি ছিল? এরা চুপ। নাস্তিক বললেন বাদশাহ, সিরিয়ার বাদশাহ আপনি লিখুন, খাতায় লিখুন, আমার একটা প্রশ্নের উত্তর মুসলমানরা দিতে পারে নাই। 10,000 আলেম চুপ করে, আল্লাহর আগে কি ছিল? এ নাস্তিকদের প্রশ্ন। ভালো। সিরিয়া বাদশাহ বললেন তোমার দ্বিতীয় প্রশ্ন কি? বলছে আল্লাহ এখন কোন দিকে তাকিয়ে আছে? 10,000 আলেম বলছে এ কি প্রশ্ন, উদ্ভব প্রশ্ন কেন করতে এসছে? বলছে না আমি তো বলেছি। সিরিয়ার বাদশাহ বললে দেখলো 10,000 আলেম উত্তর দিতে পারে না, লেখো যে আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর মুসলমানরা দিতে পারেনি। বলছে বলো তোমার তিনটে প্রশ্নের উত্তর বলো। তৃতীয় নম্বর বলছে তোমার আল্লাহ এখন কি করছে তোমরা বলো। আচ্ছা এই তিনটে প্রশ্নের কোনো উত্তর আছে? এ কথা বলেন না কেন, আছে? 10,000 আলেম চুপ। সিরিয়ার প্রেসিডেন্ট বলল আমি তো মুসলমান, তাহলে মুসলমানরা অপমান হবে তো ঠিক নয়। বলছে আপনি আমার দরবারে এসছেন, 3 দিন খান, আরাম করুন, সুন্দর বিছানা করে দেবো, থাকুন, 3 দিন পরে আপনার প্রশ্নের উত্তর দেবো। নাস্তিক বললে এই দেখ 10,000 আলেম দিতে পারিনি আর 3 দিন পরে দেবে, ঠিক আছে, ভালো তত্ত্বাবধান করে দিচ্ছ। নাস্তিক খেয়ে খুব ঘুমোচ্ছে, আরাম করছে। 3 দিন পরে মনে মনে করছে 3 দিন পার হয়ে গেলি মুসলমানদের যা করবো লেজে গোবরে এ সারা বিশ্ব দেখবে। সিরিয়ার বাদশা চলে গেল, আন্দার মলে গিয়ে বলছে কে এমন ব্যক্তি আছে?
এ প্রশ্নের উত্তর দিতে পারবে না? আপনারা তো পারলেন না। বলছে হুজুর একটা ছেলে আসে, কুফায় বাড়ি, এই শাম দেশে সিরিয়ায় ব্যবসা করতে আসে। ওই ব্যক্তিটা দেখেছি যখন জটিল প্রশ্ন আসে এখানকার মানুষ তার ধরে সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। একবার জোরে বলা যাবে? একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাকে যাও, চল যাও, নিয়ে এসো, খবর লাগাও। সেনাবাহিনী দিয়ে উজির আজাদ দিয়ে চলে গেল। খুঁজে খুঁজে তার বাড়ি গেছে, গিয়ে দরজায় টোকা দিচ্ছে। যেই টোকা দিয়েছে চুপচাপ। যখন বললেন আমরা সিরিয়ার বাদশার দরবার থেকে এসেছি, আসসালামু আলাইকুম, ঘর ভেতর থেকে আওয়াজ দিল ওয়ালাইকুম আসসালাম। দরজা খুলে দিলেন। বললেন কি ব্যাপার, আপনি প্রথম টোকা দিলেন খুললেন না, আর সালাম দিলাম। বলছে এইটাই তো আপনারা ভুল করেছেন প্রথম র্যাঙ্কে। কোন মানুষ মানুষের দরবার আইলে প্রথম সালাম দেবে, তারপরে তার হকিকত জিজ্ঞেস করবে। আপনারা সালাম দিয়েছেন, আমি দরজা খুলে দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এবার সিরিয়ার হুজুর বলছে এই তো লোক, এই লোক পারবে। দরজা খুলে বলছে এত লোক লস্কর কেন, আমি কি অপরাধ করেছি? বলছেন না, আপনাকে যেতে হবে আমার সাথে। কোথায়? সিরিয়ায়। আমাদের বাদশার হুকুম। কেন? বলছে একজন নাস্তিক তিনটে প্রশ্ন করেছে, আমরা 10,000 আলেম উত্তর দিতে পারিনি, আমরা আপনার কথা বলেছি। 10,000 আলেম উত্তর দিতে পারিনি, তা কি এমন প্রশ্ন? বলছে উনি প্রথম প্রশ্ন করেছেন আল্লাহর আগে কে ছিল? এ ব্যক্তিটা বললেন এই প্রশ্ন এ তো সাধারণ লোক দিয়ে দেবে। উজিতান বলছে আলহামদুলিল্লাহ, এই লোকের তো দরকার। বলছে দ্বিতীয় প্রশ্ন কি? বলছে আল্লাহ এখন কোন দিকে তাকিয়ে আছে? আমি যদি বলি আপনারা কোন দিকে তাকিয়ে আছেন, তো আপনারা বলবেন যে আপনার দিকে তাকিয়ে আছে, এদিক করে বসে আছেন, তাহলে আপনার পেছনে দেখছেন। তো ও প্রশ্ন করেছে নাস্তিক যে আল্লাহ এখন কোন দিকে তাকিয়ে আছে। বলে দেখবেন এইসব প্রশ্ন, আচ্ছা এ তো মুখস্থ, এরা তো খুব লাফাচ্ছে, আলহামদুলিল্লাহ। এবার তৃতীয় প্রশ্ন কি? বলছে আল্লাহ এখন কি করছেন? আবু হানিফা বললেন ও আচ্ছা আলহামদুলিল্লাহ। এই ব্যক্তিটাকে সিরিয়া থেকে যার কুফায় গেল, ইমামে আজম সাবিত বিন নুমান, নুমান বিন সাবিত, যার ডাক নাম হলো আবু হানিফা। একবার জোরে বলা যাবে? একবার বাপ বেটা সকল উচ্চ আওয়াজে বলা যাবে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আরে আবু হানিফার এই যুগে ইহুদির দালালরা, এই মুসলমানের ভিতরে ইহুদির দালালরা আবু হানিফার কাফের বলেছে। তারাই আবার কে বলছে হুজুর আমি পথভ্রষ্ট অন্যদিকে গেছি আমার লোকের দ্বারায়।
হ্যাঁ, জঙ্গল থেকে বাঘ তুলে অন্য জায়গায় রাখা যায়, কিন্তু বাঘের অন্তর থেকে জঙ্গল ফেলে দেওয়া যায়? হ্যাঁ, এরা দেখছে এখন, এ দেখছে এখন, এসব যা করছি এ করলি কামাই বন্ধ হয়ে যাবে, চুরি ছাড়া ভিক্ষা ছাড়া রাস্তা নেই। এখন চলে এই দলে ঢুকে গে ফের কামাই, ধান্দাবাজি কারবার সময় পায় না। আর এইসব আলেমের জলসা সরা হবে হারাম, বুঝলেন? এইবার আবু হানিফাকে বলেন আপনার জন্য পালকি এনেছি, বলে দাঁড়ান, আমার মা ওসিয়ত করবে তবে যাব। আবু হানিফার মা ঘরের আড়াল থেকে, পর্দা আড়াল থেকে শুনছিলেন। ঘরের ভিতরে বললেন, মা, সিরিয়া বাদশাহ মুসলমান প্রেসিডেন্ট আমাকে নেওয়ার জন্য আজ্ঞাবহ করেছেন এতগুলো মানুষ। মা তো সব শুনেছেন। বলছে, বাবা আবু হানিফা, আমি তোমার মা দোয়া করি যাও, মুসলমানদের বড় উপকার হবে। একবার জোরে বলা যাবে? মন খুলে বলা যাবে সুবহানাল্লাহ? আবু হানিফা বললেন চলুন, তবে যাবার আগে আমাকে কয়েকটা জিনিস দেন। কি? বলে একটা মোমবাতি আর একটা ওই আগুন জ্বালাবার যন্ত্র, যাকে আমরা কি বলি, দেশলাই। তা বললে হুজুর সব ব্যবস্থা আছে। বলে একটা টেবিল। চলে গেল। এবার 3 দিন পরে বলে, 3 দিনের দিন নাস্তিক কালীকে লাফাচ্ছে, 10,000 আলেম হেরে গেছে, আজকে মুসলমানদের নেজা গোবর করে দেবো, এদের মাথা তুলতে দেবো না। এইবার চলে গেল এই ব্যাপারে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আসছে, স্টেজে ঢোকার আগে বললেন আপনারা আগে যান। নাস্তিক নাচছে, এখন কিছু নাস্তিক নাচছে, হ্যাঁ, এখন কিছু নাস্তিক নাচছে। মুসলমানদের মাথা তুলতে দেওয়া যাবে না, মুসলমানরা যদি মাথা তুলে দাঁড়ায় আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। ঠিক আমাদের আমাদের বাড়িতে দিচ্ছে মুসলমান। এই নাস্তিক যখন গেল, তোদের মুসলমান 10,000 আলেম কই তোদের সে লোক? কিছুক্ষণ পরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঢুকেছেন, সব উঠে দাঁড়িয়েছে, নাস্তিকও উঠে দাঁড়িয়েছে। আবু হানিফা ওখানে একটা মাত্র চেয়ার ছিল, সেই চেয়ারে আবু হানিফা বসে পড়েছেন। একটু জোরে বলা যাবে? একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। এইবার নাস্তিক দেখে বলছে এই লোক উত্তর দেবে? বলছে হ্যাঁ, আপনার উত্তরটা প্রশ্নটা কি? তা উনি উঠে দাঁড়িয়ে, সব উঠে দাঁড়িয়েছে, একটা চেয়ার। এবার বলছে এখন আল্লাহর আগে কে আছে? তো বলছে আপনি প্রশ্নকারী। বলছে হ্যাঁ। বললে আচ্ছা, যে প্রশ্ন করে সে বড় না যে উত্তর দেয় সে বড়? বলছে যে উত্তর দেয় সেই বড়। বলে আপনি চেয়ার উঠুন, আপনি উঠে দাঁড়ান, আমি তো উত্তর দেবো, আমি তাহলে বসি। এখন নাস্তিক উঠে দাঁড়িয়েছে, আবু হানিফা ভয়েস। এবার বলছে, এই প্রশ্ন করেছেন, ঠিক আছে, আপনি এক থেকে গুনুন। ও এখন গুনছে 1 2 3 4 5 6 7 8 9 10। বুঝতে পারলুম? আবু হানিফা বলে দাঁড়ান, এবার ওপর থেকে নিচে গুনে আসুন। ও এবার গুনছে 9 8 7 6 5 4 3 2 1। 1 বলে চুপ করে গেছে। আবু হানিফা বলছে গুনুন, বলছে আর তো কিচ্ছু নেই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, নাস্তিক, এই একের নিচে যখন কিছু নেই ওইটাই হলো আমার আল্লাহ। আল্লাহর আগে কিছু নেই, পরেও কিছু নেই। একবার জোরে বলা যাবে? নাস্তিক বললো হ্যাঁ এই তো ঠিক। বললে আপনার দ্বিতীয় প্রশ্নটা বলুন। বললেন আল্লাহ কোন দিকে তাকিয়ে আছে? নাস্তিক বললেন ঠিক আছে। আবু হানিফা বললেন এই মোমবাতি আর দেশলাই আছে, এটা টেবিলের উপরে চালান। বলছে না। বললে আপনি তো প্রশ্ন করেছেন, এটা চালান। তো নাস্তিক নিজে দেশলাই দিয়ে মোমবাতিটা জ্বালিয়ে টেবিলের উপরে বসে দিয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও নাস্তিক বেটা, আপনি বলুন এই মোমবাতিটা যে জ্বলে, এই মোমবাতিটার এই জ্যোতিটা আপনার লাইটটা কোন দিকে আছে? নাস্তিক বলে এই ঘরের ভিতরে মোমবাতি যেটা জ্বলে এর লাইটটা চতুর্দিকে আছে। ওই সময় ইমামে আজম বলেছিলেন, নাস্তিক, তুমি প্রশ্ন করেছিলে আল্লাহ কোন দিকে আছে, আমার আল্লাহ একটা দিকে তাকায় না। এই মোমবাতির সৃষ্টির পিছনে আমার আল্লাহর বড় রহস্য রয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন মালিক। হে নাস্তিক, একটা মোমবাতির লাইট যদি আপনার চতুর্দিকে বেষ্টন করে কম বেশি কিছু হয় না। আমার আল্লাহ ব্যক্তিগতভাবে কোনো দিকে তাকায় না, আমার আল্লাহ সমস্ত দিকটা তাকিয়ে রয়েছে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নাস্তিক বলল হ্যাঁ এটা ঠিক। তৃতীয় প্রশ্ন আপনার কি? বলছে আল্লাহ এখন কি করছে? বলছে তোমার মতো ব্যাগ কিলে লোক আর পৃথিবীতে নেই। কেন? বললে আল্লাহ এখন কি করবে? বলতে পারবে না। আল্লাহ এখন এটাই করছে, তোমাকে চেয়ার থেকে তুলে আমাকে আল্লাহ চেয়ারে বসিয়ে দিয়েছেন। একটু জোরে বলা যাবে? হ্যাঁ, মন খুলে বাবাটা বলা যাবে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ এখন এটাই করছে, তোমার চেয়ার থেকে তুলে আমি ইমামে আজম আবু হানিফা আমাকে বসিয়ে দিলেন। এ আমার ভাই যখন দাঁড়িয়ে আছে কেন, এইদিকে এসো, এখানে জায়গা আছে, এসো ভাই, এদিকে এসো, আমার সোনার চাঁদ এদিকে এসো, এসো বাবা এসো, আমার সব সোনার মানিক এসো, আমার নবীর সব নবীর পাগলেরা এসো, এদিকে এসো, জায়গা আছে, এদিকে এসো। একটু উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা।